চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিলারা প্রতি মাসে স্বাভাবিক যে অসুস্থ হয় তখন নিয়মিত যে আমলগুলো করা হয়, অর্থাৎ রাতে সূরা মুলক, সূরা সাজদা পড়ে, তো সূরা সাজদাতে যে সেজদার আয়াত আছে তখন কি সেজদা করবে? সেজদা করার বিষয়টি সহজ, তার চাইতে কঠিন মশলা হচ্ছে, ইখতিলাফি মশলা হচ্ছে তেলাওয়াত করা। এই যে সূরা সেজদার তেলাওয়াত মাসিক অবস্থায় অথবা প্রসূতি মহিলাদের যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ব্লিডিং হচ্ছে নেফাস অবস্থায়, এইসব নাপাক অবস্থা, বড় নাপাকি, এই দুটো অবস্থায় মহিলারা কোরআন কারিমের তেলাওয়াত করতে পারবে কিনা, সেটা আয়াতুল কুরসি হোক, এমনি কোরআন কারিমের তেলাওয়াত হোক। প্রথম কথা স্পর্শ করা, স্পর্শ করতে পারবেন, ছুঁয়ে কোরআন কারিম স্পর্শ করে তেলাওয়াত করতে পারবে না, বেলে ইজমা জি কাছাকাছি, জায়েজই নয় যে কোরআন কারিম স্পর্শ করে বড় নাপাকি অবস্থায়। এখন বাকি তাহলে মুখস্থ পড়তে পারবে কিনা কোরআনে কারিম, এই ক্ষেত্রে অধিকাংশ আইম্মায়ে কেরাম বলছেন না পড়তে পারবেন। একমাত্র মালিকি মত, হাম্বলি, শাফেই, হানাফি, এমনকি অনেক আহলে হাদিস বলছেন যে বড় নাপাকি মাসিক অবস্থায় আর এই নেফাস অবস্থায় কোরআনে কারিম তেলাওয়াত করা যায় জায়েজ না। কিছু কিছু ওলামারা বলেছেন সীমিত আকারে যায়, সেটা হচ্ছে কোরআনের হাফেজা, কোরআনের শিক্ষিকা বা কোরআনের ছাত্রী যদি এই সপ্তাহ ধরে কোরআন না পড়ে পড়ে তাহলে ভুলে যাওয়ার আশঙ্কা রয়েছে ইত্যাদি, সেই জন্য তাদের ক্ষেত্রে অনুমতি দিয়েছেন। আরেক দল গবেষক ওলামারা বলছেন, মুহাক্কিক ওলামা শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, আর ফতোয়া এইরকমই রয়েছে যে কোরআনে কারীম মুখস্থ পড়তে পারবে মাসিক অবস্থায় আর নেফাস অবস্থায়, তবে জুনবি অবস্থায় পারবে না। অর্থাৎ কারো স্বপ্নদোষ হয়েছে অর্থাৎ স্বামী স্ত্রীর মিলন হয়েছে, কারণ এই সময়টার যে নাপাকি সে নাপাকি দূর করতে পারবেন গোসল করে নিলে, গোসল করে নিলে হইল। কিন্তু মাসিক অবস্থায় ওটা এক সপ্তাহ দশ দিন মাসিক আছে, গোসল করলেও তো নাপাক, সেজন্য সেই ক্ষেত্রে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন। মালিকি মযহাবের ফতোয়া এটি, আর কিছু সালাফি ওলামাদের ফতোয়া রয়েছে। আর এই ফতোয়া আমরা দিয়ে থাকি যদি ভুলে যাওয়ার আশঙ্কা থাকে এই ক্ষেত্রেও, এবং জিকির আজকারের ক্ষেত্রে বা আপনি কোরআন তেলাওয়াত করতে চান মুখস্থ তেলাওয়াত করতে পারবেন। জি, তো সূরা মুলক, সূরা সাজদা সেটি এমনি তেলাওয়াত হোক, এরকম আয়াতুল কুরসি এগুলি এমনি তেলাওয়াত হোক, অথবা রাতের জিকির হিসাবে হোক বা তেলাওয়াত হিসাবে হোক, যেটা এখানে উল্লেখ করেছেন ইখতিলাফি মাসলা হলেও পড়া যেতে পারে। আর সেজদার বিষয়টি, সেজদা তেলাওয়াত, সলাতের সেজদার জন্য পবিত্রতা শর্ত, শুকরানা সেজদার জন্য পবিত্রতার কোনো শর্ত না। পাক অবস্থায় গোসল ফরজ হয়ে আছে, স্বামী স্ত্রীর সহবাস হয়েছে, হঠাৎ করে একটা খুশির খবর এসেছে, সাথে সাথে সেজদা করেন। জি, এমনকি ওলামা বলছেন কেবলাও শর্ত না, তবে কেবলামুখী হলে ভালো, কেবলাও শর্ত নেই সেজদার জন্য। ঠিক তেমনই সেজদা তেলাওয়াত, আমি তেলাওয়াত করছি ধরেন এখন পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দক্ষিণ দিকে মুখ করে, কিংবা কিবলার দিকে মুখ করে নাই, হ্যাঁ কিবলা আমার বাম পাশে রয়েছে, ঠিক না, কিবলার দিকে মুখ করে নাই, আমি এই তেলাওয়াত করতে করতে আমাকে কিবলামুখী হয়ে সেজদা তেলাওয়াত করতে এটা জরুরি নয়, উত্তম শুধু মুস্তাহাব বলেছেন ওলামারা। এইরকম পবিত্রতা শর্ত নয়, বিনা ওযুতে মুখস্থ তেলাওয়াত করছিলাম, আর এই অবস্থায় বড় নাপাকি আছে, কেউ পড়ছে যাদের কাছে যাই রয়েছে, আর সেজদা তেলাওয়াত আসলে সাথে সাথে সেজদা করবে, তার জন্য তাহারাত বড় নাপাকি থেকে অথবা ছোট নাপাকি থেকে উজুও শর্ত নেই, গোসলও শর্ত নেই। জি।